এই ড্রাগনে রয়েছে vitamin C, B1, B2, B3, calcium, iron, fibre. আমরা যে ফলগুলোর উপর নির্ভরশীল, এগুলা বাইরের দেশ থেকে আপেল বলেন, কমলা বলেন, আঙ্গুর বলেন, আনার বলেন, মালটা বলেন, সমস্ত ফলগুলা বাহির দেশ থেকে আসে। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের দেশে উৎপাদিত ফলগুলো আপনারা খাওয়ার চেষ্টা করুন, কারণ সেগুলা সঙ্গে সঙ্গে বাগান থেকে সংগ্রহ করা হয়, সঙ্গে সঙ্গে যে কোনো বাজারে সঙ্গে সঙ্গে বাজারজাত করা হয়। অন্তত আমরা ড্রাগনটা নিয়ে যুদ্ধ করতেছি ড্রাগনটাকে টিকে রাখার জন্য। আমাদের এই ড্রাগনগুলা আপনারা অবশ্যই খায়া অন্তত দেখেন, যদি ভালো না হয়, আমি অনেক ভিডিওতে বলছি আসে খায়া যান আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা কৃষির তথ্য দেই, কৃষি আসলে কিভাবে আপডেট করা যায়, আধুনিক করা যায়, কৃষি কিভাবে সংরক্ষণ করা যায়, কৃষিকে কিভাবে লাভবান হওয়া যায়, কৃষি কিভাবে আমরা ধরে রাখতে পারবো, কিভাবে কৃষি করলে আমাদের কৃষক ভালো থাকবে, কিভাবে অর্গানিক ফুড ব্যবহার তৈরি করা যায়, কিভাবে রাসায়নিক সার থেকে কৃষককে দূরে নিয়ে যাওয়া যায়, এইসব সম্বন্ধে তথ্য আমরা সবসময় দেই। আজকেও আমরা আপনাদেরকে কিছু তথ্য দেব, আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, ড্রাগন খুবই ভালোভাবে আমাদের দেশে আসছিল এবং আমাদের দেশের গ্রাহকেরাও ভালোভাবে নিচ্ছিল, কিন্তু আমাদের ভুলের কারণে, আমাদের কারণে আমরা এটাকে বিভিন্নভাবে খাওয়ার অনুপযোগী করছি। এটাকে যাতে করে এটা একটা টিকসই কৃষি, বাংলাদেশের মধ্যে একটা ড্রাগন ভালো ফল, এটা একটা ভালো গুণসম্মত ফল, এটা কিভাবে টিকে রাখা যায়, এটা থেকে মানুষ যেন সরে না যায়, বাংলাদেশের বেকাররা যেন এটার উপর নির্ভরশীলতা ছেড়ে না দেয়, আমরা এই সময় দুর্দিনেও ড্রাগন নিয়ে কাজ করতেছি। প্রিয় দর্শক, আমরা ড্রাগন কেন খাবো? প্রিয় দর্শক, আমাদের আসলে আমরা যে ফলগুলোর উপর নির্ভরশীল, এগুলা বাইরের দেশ থেকে আপেল বলেন, কমলা বলেন, আঙ্গুর বলেন, আনার বলেন, মালটা বলেন, সমস্ত ফলগুলা বাহির দেশ থেকে আসে। এগুলা বাহির দেশ থেকে আসতে অনেক সময় লাগে। এগুলাকে আসলে সংরক্ষণের কারণে এই ফলগুলার গুণগত মান ভালো রাখার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা যায়। আমাদের দেশে আসে, আবার দোকানে দিনের পর দিন পড়ে থাকে, কিন্তু তারপরেও আমরা সেই সব ফলে খাতে অভ্যস্ত। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের দেশে উৎপাদিত ফলগুলো আপনারা খাওয়ার চেষ্টা করুন, কারণ সেগুলা সঙ্গে সঙ্গে বাগান থেকে সংগ্রহ করা হয়, সঙ্গে সঙ্গে যে কোনো বাজারে সঙ্গে সঙ্গে বাজারজাত করা হয়। কিন্তু যেগুলা বহির্বিশ্ব আসে, দিনের পর দিন সময় লাগে, আবার আসে দোকানে উচ্চ মূল্য হওয়ার কারণে সবাই খাইতে পারে না। এগুলাকে আসলে সংরক্ষণের জন্য বিভিন্ন পদ্ধতি, কলা কৌশল, তারা আসলে ভালো দিতে চাইলেও পারে না, তাদেরকে বিভিন্ন সিস্টেমগুলা ব্যবহার করতে হয়। প্রিয় দর্শক, ড্রাগন খাওয়ার অন্যতম একটা কারণ এটা পুষ্টিতে ভরপুর। এই ড্রাগনে রয়েছে vitamin C, B1, B2, B3, calcium, iron, fibre. এটা আসলে পুষ্টি সমৃদ্ধ একটা ফল, এটা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু এই ফলকে আমরা আসলে বিভিন্ন কেমিক্যাল দিয়ে মানুষের খাওয়ার অনুপযোগী করতেছি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অর্গানিক ফলগুলা যদি আপনারা খান, তাহলে এই ভিটামিন সমৃদ্ধ দেশের অর্থ দেশেই থাকবে এবং দেশীয় ফলগুলার প্রতি যদি আপনাদের একটু চাহিদা থাকে তাহলে দেশের বেকারেরাও কাজে লাগবে। তাই আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ধরনের নির্ভেজাল ড্রাগন ফল অবশ্যই দেশীয় উৎপাদন। এবং আর একটা মজার বিষয় যেটা না বললে নয়, আপনারা যে বাইরের দেশ থেকে ফলগুলা খান তার চাইতে কিন্তু দামেও অনেক কম। আমাদের এই ড্রাগনগুলা আপনারা অবশ্যই খায়া অন্তত দেখেন, যদি ভালো না হয়, আমি অনেক ভিডিওতে বলছি আসে খায়া যান আপনারা। অন্তত আমরা ড্রাগনটা নিয়ে যুদ্ধ করতেছি, ড্রাগনটাকে টিকে রাখার জন্য। এই অর্থকারী ফসল, টিকসই কৃষি আমাদের দেশ থেকে বিলুপ্ত যেন না হয়। যতবার যতদিন পৃথিবী সৃষ্টি থেকে ভালো কোনো জিনিস আসছে, আমরা বাঙালি জাতি, আমরা উদ্যোক্তারা বেশি লাভের আশায় বা জাত সংরক্ষণ না করার আশায় সেটাকে আমরা কিন্তু বিলুপ্ত করে দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। তখন পরে আবার এটার প্রচুর চাহিদা হয়, তখন আমরা ক্ষতিগ্রস্ত হই। তাই আমরা আপনাদেরকে অনুরোধ করব, যারা উদ্যোক্তা আছে, আমরা সবাই মিলে যদি নির্ভেজাল ফল ভোক্তাদেরকে উপহার দিতে পারি, অবশ্যই এই অর্থকারী ফসল আমাদের দেশের অর্থের চাহিদা মেটাবে, বেকারদের চাহিদা মেটাবে এবং ফলের যে পুষ্টির অভাব বা ঘাটতি এটা কিন্তু আসলে আমাদের পূরণ হবে। আসলে ড্রাগনটা কারা খাবেন? ড্রাগনটা প্রথমত সবারই খাবার, তারপরে বিশেষ করে ছোট শিশুরা এটা আসলে আকর্ষণীয় হওয়ার করে এটা খাওয়ার দরকার। তারপরে গর্ভবতী মারা, বিশেষ করে ডায়াবেটিস রোগীরা এটাতে কোনো ধরনের আসলে ভেজাল মুক্ত আপনারা চাইলে খাইতে পারবেন। বিশেষ করে যারা স্বাস্থ্যবান তারাও খাইতে পারবেন। আসলে ড্রাগন একটা ভালো ফল, সব শ্রেণীর লোকই খাইতে পারবেন, এটাতে কোনো বাধা নাই যে এটা খাওয়া যাবে না, মিষ্টি বেশি, চিনি আছে, ই আছে, সে আছে। এটা একটা ভালো ফল। বিশেষ করে দেশীয় ফলগুলা খেলে আমাদের দেশের অর্থ বাঁচবে, আমাদের দেশের বেকারত্ব দূর হবে, আমাদের দেশের মানুষ আসলে উৎপাদিত ফলগুলা খেলে আসলে পরনির্ভরশীলতা থাকবে না। তাই আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করব যে আপনারা আসলে দেশীয় ফলগুলো আমাদের খান, তাহলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের অর্থ এবং আমাদের চাষিদেরকে ধরে রাখতে পারবো। তা না হলে আপনারা যদি পরনির্ভরশীল, চাষি শূন্য যখন বাংলাদেশ হয়ে যাবে তখন আপনি পরনির্ভরশীলতার উপর হবেন, আমাদের দেশ বিপদে পড়ে যাবে। আমার কথা কতটুকু বুঝেন আমি জানি না, তারপরে আমি বোঝার চেষ্টা করি যে আপনারা অবশ্যই আমাদের দেশীয় ফলগুলো খাবেন। এবং আর একটা কথা না বললেই নয়, কে কিভাবে উৎপাদন করতেছে আপনারা উৎপাদন কৌশল দেখবেন। সারা বাংলাদেশে ড্রাগন করতেছে, কিন্তু কে কিভাবে করতেছে, কে কিভাবে বাজারজাত করতেছে, এই জিনিসগুলো দেখে খাবেন। আসসালামু আলাইকুম।